একটা সময় ছিল যখন বাংলা সিনেমা মানেই ছিল আলো, আবেগ আর সুচিত্রা সেন। তিনি ছিলেন শুধু পর্দার অভিনেত্রী নন, ছিলেন এক রহস্যময় আলোর মানুষ। তিনি যত দূরে গেছেন ততই কাছে এসেছেন আমাদের হৃদয়ে। স্বাগতম মহানায়িকা কথা সিরিজে, যেখানে আমরা ফিরে দেখি বাংলা চলচ্চিত্রের সেই স্বর্ণযুগ, শুনি এক অনন্য নারীর জীবন গাথা, পর্দার আড়ালের গল্প। আমি কুর্চি, সঙ্গে আছি আপনাদের সঙ্গে এই আলোর যাত্রায়। স্বাগতম মহানায়িকার কথা সিরিজে। আজ আমরা জানব বাংলা চলচ্চিত্রের রাজরানী সুচিত্রা সেনের অন্তরালের কিছু অজানা গল্প। যে সুচিত্রাকে আমরা দেখেছি পর্দায়, তিনি ছিলেন মায়াবী, গম্ভীর, কখনো অনির্বচনীয়। কিন্তু পর্দার আলো নিভে গেলে কেমন ছিলেন তিনি? চলুন শুরু করি আজকের পর্ব, অন্তরালের সুচিত্রা। ভোরবেলার সুচিত্রা। ভোর মানেই তার প্রিয় সময়। সুচিত্রা সেন ছিলেন একেবারে আর্লি রাইজার। ভোর ছটা নাগাদ উঠেই জানালা খুলে দিতেন। কখনো চুড়িদার, কখনো নাইটির ওপরে গাউন পরে বাগানে পায়চারি করতেন। তিনি বলতেন, সূর্য ওঠা দেখলে আমার মন অন্য রকম হয়ে যায়, নতুন প্রাণ শক্তি নিয়ে নতুন একটা দিনের জন্য আমি তৈরি হই। সমুদ্রের ধারে শুটিং হলে সূর্যোদয় না দেখা পর্যন্ত তার মন ভরত না। গোল থালার মতো লাল সূর্য যখন ঢেউয়ের মাথায় দুলত, তিনি অবাক হয়ে তাকিয়ে থাকতেন, নীরব, গভীর, প্রশান্ত।
চা, প্রাতরাশ আর পুজো, স্নান সেরে পুজো, এ ছিল তার প্রতিদিনের অভ্যাস। পুজোর পর সকালে ব্রেকফাস্টে বৈচিত্র্য চাইতেন তিনি। কখনো দুধ রুটি, কখনো লুচি, কখনো পরোটা, সঙ্গে থাকত আলুর তরকারি। তারপর মন দিয়ে পড়তেন বাংলা ও ইংরেজি খবরের কাগজ। তার প্রিয় আসন ছিল জানালার পাশে টেবিলের কোণে, যেখানে আলো পড়ত ঠিক তার মুখে। বই ও ভাবনার জগৎ। সুচিত্রা সেন ছিলেন বই প্রেমী। রামকৃষ্ণ ও সারদা মা সম্পর্কিত বইপত্র পড়তেন নিয়মিত। রবীন্দ্রনাথ, বঙ্কিমচন্দ্র, শরৎচন্দ্র, সামারসেট মম, এমনকি মপাসাও ছিলেন তার প্রিয় লেখক। চুপচাপ বই পড়ে তিনি যেন অন্য এক জগতে হারিয়ে যেতেন, যেখানে ছিল আত্মবিশ্বাস, ভক্তি আর এক অদ্ভুত শান্তি। রান্নাঘরের সুখ। অনেকে ভাবেন সুচিত্রা সেন ছিলেন নিরামিষাশী। না, তিনি মাছ মাংস দুটোই ভালোবাসতেন। রানাঘাটের মেয়ে মীরা ছিলেন তার রাঁধুনি, যিনি নিরামিষ আমিষ দুই রান্নাতেই পারদর্শী। মাছের মধ্যে প্রিয় ছিল দেশি মাগুর মাছ, চিংড়ি, রুই মাছের পেটি, পমফ্রেট, কই, ভেটকি। বিশেষ প্রিয় ছিল রসুন ভেটকি। মুনমুন চায়না টাউন থেকে নিয়ে আসতেন তার জন্য, কারণ মা মেয়ে দুজনেই চাইনিজ খাবারের ভক্ত ছিলেন। এগ ফ্রাইড রাইস আর বোনলেস চিলি চিকেন এ পেলেই সুচিত্রা বলতেন, আর কিছুরই দরকার নেই। থাই খাবারও তার প্রিয় ছিল। বন্ধু মিস্টার ডেভিস ও সুনিতা মাঝে মাঝে বালিগঞ্জ থেকে পাঠিয়ে দিতেন বিশেষ বিশেষ খাবার। দুপুরে খাওয়া হতো বারোটার মধ্যেই, তারপর কিছুটা বিশ্রাম, আর কখনো এক ফালি দুপুরের ঘুম। বিকেলের নির্জনতা। বিকেল বেলায় উঠেই আবার পুজো, তারপর এক কাপ চা বিস্কুট, নাতনিরা রিয়া আর রাইমা কখনো চ্যানেল ভি বা এমটিভি চালাতে চাইত, কিন্তু সুচিত্রা বলতেন এই সব চ্যানেল বাঙালির মেজাজের সঙ্গে মানায় না। তবে বাংলা গানের অনুষ্ঠান খুবই ভালোবাসতেন। নিজের ছবি টিভিতে চললে সঙ্গে সঙ্গে সেট বন্ধ করে দিতেন। নিজেকে পর্দায় দেখতে তার ভীষণ অ্যালার্জি ছিল। তবুও একটা হিন্দি প্রোগ্রাম তিনি ভীষণ পছন্দ করতেন, ইন্ডিয়াজ মোস্ট ওয়ান্টেড, জি টিভিতে। মানবিক সুচিত্রা সেন, পরিচালক পার্থপ্রতিম চৌধুরীর স্মৃতিতে। একবার সুচিত্রা তাকে নিজের হাতে রান্না করে খাওয়াতে ডাকেন, তিনি ভুলে যান যেতে। সেই দিন সুচিত্রা সেন অপেক্ষা করেই যান, তিনি নিজেও খাননি। পরে পার্থপ্রতিম বলেন, অভিনয়ে কিছু কৃত্রিমতা থাকলেও সুচিত্রা is Suchitra. ওর মধ্যে অহংকার একদমই ছিল না, বরং ছিল অসীম শ্রদ্ধা, ভালোবাসা। শেষ কথা, হারানো সুর এর সেই দৃশ্য, নীলচে চশমা পরা সুচিত্রা বলছেন, আমি আমি মালার গভর্নেস। কণ্ঠে সেই নাটকীয়তা, মুখে অসীম শান্তি, যেন শিল্প আর জীবন এক হয়ে গেছে। তিনি ছিলেন অভিনেত্রী, কিন্তু তার চেয়েও বেশি ছিলেন এক মানবিক মানুষ, এক নিভৃত সাধিকা, যিনি আলোয় থেকেও বেছে নিয়েছিলেন নীরবতা। আজকের পর্বে শুনলেন মহানায়িকা সুচিত্রা সেনের জীবনের কিছু অজানা কথা। আলো আঁধারের ফাঁকে লুকিয়ে থাকা তার গল্প যেন আজও আমাদের ছুঁয়ে যায়। আপনাদের ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ঘন্টার আইকনে ক্লিক করুন, যাতে পরের পর্ব প্রকাশ পেলেই আপনি জানতে পারেন। আমি করছি মহানায়িকা কথা থেকে বিদায় নিচ্ছি। আবার ফিরে আসব বাংলা সিনেমার আরও এক অনন্য অধ্যায় নিয়ে। ভালো থাকুন, শ্রবণে থাকুন, আলোয় থাকুন।